এই রাজবাড়ির প্রতিষ্ঠাতা মহিমাচরণের দুটো ছেলে ছিল। দুই ছেলের মধ্যে এক ছেলের নাম ছিল দোলেল রায়। এই দোলেল রায় বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল, তো তার এই গোলা থেকেই এই lalgola নামের নামকরণ। বন্ধুরা, ম্যাপের ঠিক ওই সাইডটা মানে গুগলে দেখাচ্ছে দক্ষিণ শেখালিপুর, ঠিক এই সাইডটা দেখাচ্ছে, যদিও এগুলি বাংলাদেশের মধ্যে পড়ে। শীতটা জাঁকিয়ে পড়েছে বেশ, তাই শীতবস্ত্র চাপিয়ে চললাম মুর্শিদাবাদের শেষ সীমানা লালগোলায়। সেখানে lalgola Rajbari দেখে পদ্মা নদীর পার ঘুরে আবার ঘরের ছেলে ঘরে ফিরে আসব। যেহেতু আমার শহর চাকদা থেকে ট্রেন ধরতে পারিনি, তাই কৃষ্ণনগরে এসে কিছু খাওয়া দাওয়ার পরেই সেখান থেকে লালগোলা ট্রেনে উঠে পড়লাম। বেশ কয়েকটি স্টেশন যাবার পরে পলাশী স্টেশন চলে এলো। মনে পড়ে যায় সেই ইতিহাসের করুণ কাহিনীর কথা। সেনার সংখ্যা বেশি থাকলেও বিশ্বাসঘাতক এবং ষড়যন্ত্রের শিকার হতে হয়েছিল বাংলার নবাব সিরাজদৌল্লাকে। এরপরে হারতেও হয়। এর পরের ইতিহাস সকলেরই জানা। এর পরের কয়েকটি স্টেশন পরেই বহরমপুর চলে এলো। এই বহরমপুরে বাংলার দুই বড় বড় ইউটিউবারের বাস। তাদের মধ্যে একজনের কাছ থেকে ইতিহাস নিয়ে ভিডিও করা শিখেছি। সামনাসামনি দেখা হয়নি, তবে মেসেজের মাধ্যমে কথাবার্তা হয়। ইচ্ছে আছে সেই মহান মানুষটির সাথে একদিন দেখা করব। এরপরে চলে এলো মুর্শিদাবাদ স্টেশন। বাংলার মানচিত্র তো বটেই, সমগ্র ভারত জুড়ে এর খ্যাতি এবং ঐতিহাসিক শহর হিসাবে সবাই চেনে। প্রথম নবাব মুর্শিদ কুলিকার নাম থেকে মুর্শিদাবাদের নামকরণ এবং তার সাথে রয়েছে সিরাজদৌল্লার জীবনের নানা কথা ওতপ্রোতভাবে জড়িত এই মুর্শিদাবাদ শহরে। বেশ অনেকগুলো স্টেশন পার করার পর আমাদের গন্তব্যের স্টেশন চলে এলো লালগোলা।
বন্ধুরা, স্টেশন চত্বর থেকে নেমে বাইরে বেরিয়ে সেখানে থাকা টোটো স্ট্যান্ড থেকে একটি টোটো বুকিং করলাম। সর্বপ্রথম চললাম লালগোলা রাজবাড়িতে। কিন্তু বন্ধুরা, লালগোলার নামকরণের সাথে জড়িয়ে রয়েছে লালগোলার রাজবাড়ির অজানা কাহিনী। কী সেই কাহিনী? রাস্তায় যেতে যেতে একটু আলোচনা করা যাক। ঐতিহাসিক মুর্শিদাবাদ জেলার উত্তর দিক সীমান্ত শহর হচ্ছে লালগোলা। লালগোলা হলো লালবাগ মহকুমার অধীনে। মনোহর মন্দিরময় স্থান এই লালগোলা। লালগোলার পশ্চিমে ভাগীরথী এবং উত্তরে পদ্মা নদী, পূর্বে ভৈরব নদ ও পদ্মার পাড়ে বাংলাদেশের রাজশাহী জেলা। বর্তমান লালগোলা একসময় গভীর জঙ্গলে ঢাকা ছিল। লালগোলার ইতিহাস আর পাঁচটা জায়গা থেকে একটু অন্যরকম। উত্তরপ্রদেশে গাজীপুর জেলায় পার্সি গ্রাম থেকে সতেরোশো সালে প্রথম দিকে মহিমাচরণ রায়ের ভাগ্যের অন্বেষণে ঘুরতে ঘুরতে রাজশাহী জেলার পদ্মার পাড়ে সুন্দরপুর গ্রামে বসতি করেন। পরে পদ্মার ভাঙনের কবলে পড়ে মহিমাচরণের দুই ছেলে দলেল রায় ও রাজনাথ রায় কলকলির তীরে চলে আসেন তারা। কলকলির তীরে গভীর বন জঙ্গল কেটে কিছু অংশ পরিষ্কার করে বসতি গড়ে তোলেন। তখন জায়গার নাম হয় সীমান্তপুর। দলেল রায় সতেরোশো চল্লিশের দিকে নবাবের জিলানদারির কাজ করে প্রভাব প্রতিপত্তি বাড়িয়ে তোলেন। পাশাপাশি রানী ভবানীর এসেমেন্টের সৈন্যদলের সেনাপতির কাজও করতেন দলেল রায়। এই সময় দলেল রায় বেশ কিছু জমিজমা ও সম্পত্তি কেনেন এবং নীল, রেশম ও ধানের আড়তের ব্যবসাও শুরু করলেন ও অনেক গোলাও বানান। দলেল রায়ের গোলা থেকে অপভ্রংশ হয়ে লাল রায়ের গোলা হয়ে যায়। তা পরবর্তীতে লোকমুখে ছড়াতে থাকে লালগোলা নামে। সেখান থেকেই বন্ধুরা লালগোলা নামের উৎপত্তি। অপুত্রক দলেল রায়ের মৃত্যুর পর তার ভাইয়ের ছেলে নীলকণ্ঠ রায় লালগোলার জমিদার হন। নীলকণ্ঠ রায় নবাব দরবার থেকে রায় উপাধিও পেয়েছিলেন। পরে লালগোলার জমিদার হন আত্মনারায়ণ রায়। তিনি সুষ্ঠুভাবে জমিদারি সামলাতেন। জমিদার আত্মনারায়ণের মৃত্যুর পর তার খ্যাতিনাম পুত্র রামশঙ্কর রাও লালগোলার পরবর্তীতে জমিদার হন এবং রাজা উপাধিতে ভূষিতও হন। এই রাজা রামশঙ্কর রায় লালগোলার প্রকৃত রূপকথার ছিলেন শোনা যায়। রামশঙ্কর রায় আঠেরোশো সালের দিকে প্রচুর অর্থ ব্যয় করে লালগোলার রাজভবন তৈরি করেন। রাজকীয় পরিবেশনার আবহমন গড়ে তোলেন। মন্দির অট্টালিকায় সাজান গোটা লালগোলাকে।
গড়ে তোলেন রঘুনাথ মন্দির, কালী মন্দির, নাট মন্দির, জগদ্ধাত্রী মন্দির, বিষ্ণু মন্দির ও লক্ষ্মী মন্দির। লালগোলার জন্য তিনি বাজার সুদর্শনগঞ্জও স্থাপন করেন। রামশঙ্করই লালগোলার বিখ্যাত রথের মেলা চালু করেন আঠেরোশো তেইশ সালের দিকে। পাশাপাশি দেবসেবা ও রাজগুরুর পরিবারের জন্য প্রচুর অর্থ ও দেবত্ব সম্পত্তি তিনি মুক্ত হস্তে উদারচিত্তে দান করেন। রাজরাও রামশঙ্কর মৃত্যুর পর তার পুত্র রাও মহেশ নারায়ণ রায় লালগোলার রাজা হন। তিনিও লালগোলা ও ভগবানগোলার বেশ কিছু জনস্বার্থে উন্নয়নমূলক কাজ করেন, নানা মন্দিরও স্থাপন করেন। ভৈরব নদের কোলে তিনি একটি দুর্গা মন্দির বানিয়েছিলেন, যা খ্যাতি লাভ করেছে। মৃত্যুর কিছুদিন আগে নিঃসন্তান রাজা উত্তরপ্রদেশের রামচরিত রায়কে দত্তক হিসাবে গ্রহণ করেছিলেন। এই রামচরিত রায়ই হলেন লালগোলার দানবীর রাজা যোগেন্দ্র নারায়ণ রায়। রাজা যোগেন্দ্র নারায়ণ রায় শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য, দারিদ্র্যসেবা, ধর্ম ও মন্দির নির্মাণ ইত্যাদি ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন এবং বহু দান ধ্যানও করেছিলেন। বিভিন্ন সদ্গুরুর জন্য তিনি রাজা, মহারাজা, স্যার, নাইট, সিআই নানা উপাধিও লাভ করেন।
বন্ধুরা, আমরা রয়েছি লালগোলা রাজবাড়ির প্রবেশদ্বারের একেবারে সম্মুখে এবং এই রাজবাড়ির প্রতিষ্ঠাতা মহিমাচরণের দুটো ছেলে ছিল। দুই ছেলের মধ্যে এক ছেলের নাম ছিল দোলেল রায়। এই দোলেল রায় বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল এবং তার ব্যক্তিগত পেশা ছিল রেশম, ধান, পাট ইত্যাদি ইত্যাদি। এবং তার বিভিন্ন যেহেতু এই সমস্ত ব্যবসা ছিল আর গোলা থাকাটা স্বাভাবিক, তো তার এই গোলা থেকেই এই লালগোলা নামের নামকরণ। তবে বন্ধুরা, আস্তে আস্তে আমরা ভিতরে প্রবেশ করবো এবং আস্তে আস্তে খুঁটিনাটি আরও ইতিহাসের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব।
বন্ধুরা, রাজবাড়ির বিশাল তোরণের নিচ দিয়ে প্রবেশ করব, কিন্তু বর্তমানে মূল রাজবাড়িটি মুক্ত জেল, তাই সব জায়গায় ভিডিও ও ছবি তোলা নিষেধ। রাজবাড়ির প্রবেশের ডান দিকে একটি পুরানো ভগ্নপ্রায় স্থাপত্য দেখতে পাওয়া যায়। শোনা যায় রাজাদের সময় বিচারালয় ছিল এই স্থানটি। বন্ধুরা, এই রাজবাড়ির ইতিহাসের বাকি কথা নিয়ে আলোচনা করা যাক।
রাজা যোগেন্দ্র নারায়ণ রায়ের পুত্র হেমন্ত নারায়ণ রায় কিছুদিন সিংহাসনে ছিলেন। হেমন্ত নারায়ণের পুত্র কুমার বাহাদুর ধীরেন্দ্র নারায়ণ রায় ছিলেন লালগোলার শেষ রাজা। রাজা ধীরেন্দ্র নারায়ণ ছিলেন একজন সাহিত্যিক, নামকরা শিকারী, টেনিস খেলোয়াড় ও সঙ্গীতানুরাগী। স্বাধীনতার পরে উনিশশো একষট্টির দিকে পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় রাজা ধীরেন্দ্র নারায়ণ রায়ের কাছ থেকে লালগোলার এই ঐতিহাসিক সম্পূর্ণ রাজবাড়িটি অধিগ্রহণ করেন। এই ঐতিহাসিক রাজবাড়িটি বর্তমানে মুর্শিদাবাদ কারা বিভাগের দায়িত্বে আছে এবং এর একাংশ রাজ্য সরকারের মুক্ত সংশোধনাগার হিসাবে ব্যবহার হয়। লালগোলায় দেখার মতো দেবী জগদ্ধাত্রী মন্দির, যা লালগোলার সংলগ্ন লক্ষ্মী বাড়িতে আছে। আছে বেশ বড় দুর্গা মণ্ডপ, পাশে আছে মহাকালী মন্দির। এখানে মা কালী শৃঙ্খলা অবস্থায় আছে, অর্থাৎ শিকলে বাঁধা। কথিত আছে যে মা কালী লালগোলায় ছেড়ে চলে যেতে চেয়েছিলেন, কিন্তু তাকে শিকলে বেঁধে রাখা হয়েছে। খুব জাগ্রত মা। মন্দিরের সংলগ্নে আছে বেশ কয়েকটি শিব মন্দির। শিব ও মায়ের নিত্য পূজা হয়। শোনা যায় সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নাকি এখানে আসতেন এবং এই স্থানে আনন্দমঠ উপন্যাস এবং বন্দে মাতরম গানটি রচনাও করেছিলেন।
বন্ধুরা, উপরে তো যাওয়া নিষেধ, কিন্তু এখান থেকে দেখাচ্ছি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই ঘরে বসে আনন্দ উপন্যাস অর্থাৎ বন্দে মাতরম গানটি লিখেছিল এখানে স্বাধীনতা সংগ্রামীদের জন্য। দোতলার এই ঘরটি, এখানে অনেক মনীষীদের ছবি আছে।
ভিতরে প্রবেশ করি না। ভালো আছেন তো? হ্যাঁ, আপনি কি ব্যাপার? আপনি একটু এখানে হ্যাঁ, ছোটবেলা ছিল, বিয়ে টিয়ে হয়েছে? হ্যাঁ, ছোটবেলা ছিল। হ্যাঁ, বাচ্চা ছেলে, সাত মাসের বাচ্চা একসঙ্গে বসে ভাই। আজকে এখানে হলো? আজকে ডেট ছিল তো। হ্যাঁ, সব হবে। এই সে দাদা কালী মানে সেলফি তোলা যাবে না এটাই।
মানে এত সংখ্যক কেন?
এই শঙ্খ বাঁধানোর কারণ হলো, এই শঙ্খ বাড়িতে রাখতে হয় না। অনেকে কি ঘুরতে যায় বাইরে, বাইরে ঘুরতে গিয়ে এই শঙ্খ কিনে নিয়ে চলে আসে। এবার ওই বাড়ির পুরোহিত দেখার পরে বলে যে এই শঙ্খ বাড়িতে রাখতে নেই, মন্দিরে দিয়ে এসে বসে। এই তখন মন্দিরে এসে সব রেখে দিয়ে চলে যায়।
ও
এবার অনেকের শঙ্খ হয়তো ভালো শঙ্খ আছে এর ভিতরে, এইসব শঙ্খ বাড়িতে রাখতে হয় না।
হুম হুম
এইসব শঙ্খ এই যেগুলো বাইরে ঘুরতে গিয়ে তো তো নিয়ে চলে আসে, তো ভালো লাগে দেখতে নিয়ে চলে আসে।
হ্যাঁ, অনেকে নিয়ে আসে, দেখতে গিয়ে নিয়ে আসে।
আর এই যে অনেকে এই যে প্লেন শঙ্খ হয়তো বাড়িতে ফুটে গেছে, ফুটা শঙ্খ বাড়িতে রাখতে হয় না, মন্দিরে এসে রেখে দিয়ে চলে গেছে।
হ্যাঁ
বন্ধুরা, নানা কাহিনী ও নানা কথা জনশ্রুতি হিসাবে খ্যাত এই রাজবাড়ির কালী মন্দিরকে ঘিরে। এই মন্দিরে বেশ অনেকগুলো শিবলিঙ্গ আছে। প্রতিটি শিবলিঙ্গের নির্দিষ্ট করে নামও আছে। লালগোলায় মন্দিরের ছড়াছড়ি, কিন্তু লালগোলা রাজবাড়ির কুলদেবতা ছিলেন ভগবান বিষ্ণু। তাই বিষ্ণু মন্দিরের কাছেই রাজবাড়ির অন্দরমহলটি প্রায় ভগ্নাবস্থায়, তবে বিধিনিষেধ বেড়াজালে আবদ্ধ। লালগোলায় রথের মেলা খুব বিখ্যাত। দূর দূরান্ত থেকে মানুষ রথ দেখতে এখানে আসে। তবে রথের দিনগুলো এখানে বেশ লোকে গমগম করে। তবে বর্তমানে সেই রাজকীয় জৌলুস এখন আর নেই। বর্তমানে লালগোলা রাজবাড়ির বংশধরেরা এখনও আছেন লালগোলা তাদের নিজস্ব বাসভবনে, কেউ বা কলকাতায়, কেউ বা আছেন দেশের নানা প্রান্তে। লালগোলা রাজের পাশাপাশি আরও ছোটোখাটো দু এক ঘর জমিদারও লালগোলায় বসবাস করতেন।
কখন গেছিলি ইতুকে তুই? না, ইতু গেলে কখন গেছিলি?
বলবি না তার কি বলবো? বাবা, এই যে বাবা ভোলানাথের দর্শন বুঝতে পারলি? হ্যাঁ, আর কি দর্শন করাবো তোকে বল?
বন্ধুরা, এখন তো পদ্মা নদী অনেক বহুদূর সরে এসছে। পদ্মা নদী একটা সময় এখান থেকে বয়ে চলে যেত এবং এখানে প্রচলিত কথা আছে, এই যে মন্দিরের যে মা, মন্দিরের মা অনেক সময় একটু দোষ ত্রুটি পেলেই এখান দিয়ে নেমে চলে যেত, সেই জন্য শিকল দিয়ে বাঁধা। বাগান এখন জঙ্গলাকীর্ণ।
জঙ্গল হয়ে গেছে, মানে এই জায়গাটার উপর কেস চলছে।
কেস করার কারণ?
বিডিও বলছে এটা আমার দখলে, আর জেলার বলছে আমার দখলে।
হ্যাঁ, ওরে বাবা, তাহলে জেলার বিডিওর মধ্যে এখন গন্ডগোল, মারামারি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে একটা কেস হয়ে গেছে। তো এটা আগে ভিতরে অনেক আমরা এই কত ক্রিকেট খেলেছি এই মাঠের ভিতরে, অনেকজন অনেক রকম খেলা খেলে, কেউ ব্যাডমিন্টন খেলতো, কেউ কবাডি খেলতো, মেয়েরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জঙ্গল ছিল না আগে। এটা হলো স্কুলের মেন গেট, এটা
এটা
এটা হলো B D O office, এটা বিডিও অফিস গোটাটা।
B D O office.
যাই হোক বন্ধুরা, এরপর চললাম পদ্মা নদীর পাড়ে। যেতে যেতে দেখলাম বেশ উঁচু একটি রাস্তা। রাস্তার দুই ধারে বেশ কিছু বাড়িও আছে। বাড়িগুলির পিছন দিক দিয়ে অথবা বাড়ির নিচ দিয়ে অনেক বড় চওড়া খালও দেখলাম। অনেকটা আমার বাড়ির কিছুটা দূরে অবস্থিত গঙ্গা যাওয়ার রাস্তার মতো লাগলো।
বন্ধুরা, আমরা এখন এসেছি একদম পদ্মা নদীর পাড়ে। ওপারেই বাংলাদেশ, কিন্তু এখন শীতকাল, কুয়াশা আচ্ছন্ন, দেখা যাচ্ছে না, কিন্তু ঝুম করে দেখব। আগে পদ্মা নদীর জল স্পর্শ করে দেখলাম, দেখবো। আমার সাথে সাথে সে টোটো দাদাও যাচ্ছে।
সব মাছ ধরছে, সব নৌকাতে মাছ ধরছে।
হুম, কোন সময় এটা খুলে পড়ে যাবে, ফাটল ধরেছে। জোয়ার আসলে কোনো সময়
জোয়ার আসে না এদিকে, এদিকে জোয়ারের কোনো সিস্টেম নেই। এখান দিয়ে একশো করে পাথরের পরে মোবাইল সাবধান।
খুব রিক্সি করে গেলাম। বন্ধুরা, পদ্মা নদীর জল স্পর্শ করলাম।
মাছ ধরছে সবাই।
তাহলে হিসাববন্ধন রাজশাহী অনেকটা ওইদিকে পড়ছে, তাই তো?
হুম,
আর তাহলে এইদিকে এইদিকে কি কি বলে জানি?
এখানে এটা হলো ই পাই, এ কি বলছে এটা, পারাল পাড়া,
পারেল, হ্যাঁ পারেল।
পারাল পাড়া।
এই লাশ যারা মাছ ধরছে তারা হাঁস কত দূর অবধি যেতে যেতে পারবে? সীমানা দেওয়া আছে?
ওই যে না, ওখানে ওই সিস্টেম বর্ডার করা আছে ওখানে বাংলাদেশে। এগুলো সব ইন্ডিয়ান, এগুলো সব ইন্ডিয়ান বর্ডার।
ও হ্যাঁ হ্যাঁ, ওই তো সব ভারতের পতাকাটা দেখা যাচ্ছে।
হুম, ওই যে দূরে যেটা ধরছে মাছ, ওই ওই ওটা হলো বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূরে।
ওই দূরেরটা বাংলাদেশে, পাল যেটা পাল তুলে আসছে সেটা ইন্ডিয়া। নদীতে বাতাস হয়েছে তো ওই জন্য পাল তুলে দিয়েছে, টানতে হচ্ছে না। এই সাইডে চলে যান, এই সাইড থেকে আরো দেখতে পাবেন।
বন্ধুরা, ম্যাপের ঠিক ওই সাইডটা মানে গুগলে দেখাচ্ছে দক্ষিণ শেখালিপুর, ঠিক এই সাইডটা দেখাচ্ছে, যদিও এগুলি বাংলাদেশের মধ্যে পড়ে। এই জায়গাটা প্রচন্ড খাড়া, সেই পাথর, বাবারে বাবা।
বন্ধুরা, গঙ্গা এবং পদ্মার মধ্যে খুব একটা পার্থক্য বুঝতে পারলাম না, হয়তো গঙ্গার শাখা নদী পদ্মা তাই। তবে দুই নদীর মাতৃস্নেহের দুই দেশের অন্যতম ভূমিকা পালন করেছে। জীবন জীবিকাতেও গুরুত্ব অপরিসীম। এই নদীর পাড়ে ঘুরতে ঘুরতে বিখ্যাত এক গায়কের গানের কথা মনে পড়ে যায়, গঙ্গা আমার মা, পদ্মা আমার মা, দুই চোখেরই জলের ধারা মেঘনা যমুনা। তবে গায়কটি ছিলেন ভূপেন হাজারিকা। তবে এই নদীর পাড়ে একটি ছোট্ট পার্ক আকৃতির বসার জায়গা আছে। বাঁদিকে অদূরেই রয়েছে বিএসএফ ক্যাম্প। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আবার দেখা হচ্ছে অন্য কোনো স্থানে, অন্য কোনো জায়গায়। ততক্ষণ অবধি ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।